এই জীবনে কিছু অনুভূতি, কিছু মানুষ, কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের ভেতরটা তছনছ করে দেয়। চাইলেও ভুলতে পারি না, আর ভুলে গেলেও হঠাৎ একদিন পুরনো গানের লাইনে আবার মনে পড়ে যায়। ভালোবাসা মানে শুধু দুজন মানুষের গল্প নয়, ভালোবাসা মানে একজন কাঁদে আরেকজন বুঝেই না। তুমি তাকে সব দিয়েছিলে, সময়, স্বপ্ন, বিশ্বাস, আর সে চলে গেল একদিন কোনো কথা না বলে, আর তুমি পড়ে রইলে অন্ধকার একটি ঘরে। তাকে হারিয়ে শুধু তুমি একজনকে হারাওনি, তুমি হারিয়েছো নিজের এক টুকরো হৃদয়। আর সেই জায়গাটা আজও ফাঁকা পড়ে থাকে যেখানে একসময় তার নাম ছিল। রাত যখন নীরব হয় তখন সবচেয়ে বেশি শব্দ করে বাজে মনের ভিতরের একাকিত্ব। ফেসবুকে হাজার হাজার বন্ধু, ইনস্টাগ্রামে শত রিয়াকশন, তবু বুকের মধ্যে শূন্যতা জমে, কারণ কেউ সত্যি জানতে চায় না তুমি কেমন আছো। চোখে পানি এলে সবাই বলে দুর্বল হয়েও না, কিন্তু কেউ বুঝে না এই পানি আমার বাসা, যেটা আমি কথায় বলতে পারি না। সবাই বলে নিজেকে ভালোবাসো, কিন্তু যে নিজেকে হারিয়ে ফেলেছে সে কাকে ভালোবাসবে? সবচেয়ে বড় কষ্ট হয় যখন যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করো সেই তোমাকে সবচেয়ে বড় মিথ্যা বলে। তুমি ভাবো সে তোমার জন্য আলাদা, কিন্তু তার কাছে তুমি ছিলে শুধু একটা সময় পার করার মানুষ। তুমি তার জন্য নিজের সব কিছু বদলে ফেলেছিলে, অথচ সে নিজেকে কখনো বদলায়নি তোমার জন্য। তাকে খুঁজে পাওয়ার জন্য তুমি নিজের ভেতরটাই হারিয়ে ফেলেছিলে, আর আজ নিজের চিন্তা করতে ভয় লাগে আমি কে। কিন্তু এই কষ্টের মাঝে শুরু হয় নতুন যাত্রা। একদিন হঠাৎ তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি কাঁদছি কেন, কার জন্য? যে ফিরেও তাকালো না একবারও, তার জন্য আর চোখ ভেজানো চলে না। তুমি ধীরে ধীরে নিজের ভেতরে আলোটা দেখতে শুরু করো। তুমি বুঝে ফেলো তুমি কারো অভাব নও, তুমি নিজেই পূর্ণ একটা গল্প। একাকিত্ব তোমাকে শেখায় তুমি কতটা শক্ত, হারানো শেখায় কিভাবে আবার শুরু করতে হয়, এবং কষ্ট শেখায় কিভাবে গভীরভাবে অনুভব করতে হয়। তোমাকে হয়তো সবাই ভুল বুঝবে, কিন্তু তুমি নিজেকে ভুল বুঝো না। তুমি যে কষ্ট পেয়েছো তা তোমার দুর্বলতা নয়, তা তোমার শক্তি। ভালোবাসা না পেলে থেমে যেও না, ভালোবাসা তোমার ভেতরেই আছে। যে নিজেকে ভালোবাসে সে একদিন এমন কাউকে পায় যে কখনো হারিয়ে যায় না। আজ থেকে নিজেকে ভালোবাসো, কারণ তুমি নিজেই একটা গল্প যেটা শেষটা এখনো লেখা হয়নি। এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন এমন কারোর সঙ্গে যে হয়তো আজ একা।